নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরু করছে নিউজ টুডে। আর শুরুতে চোখ রাখবো আজকের হেডলাইন্সে।
পার্ক স্ট্রিটের হোটেলে যুবকের দেহ উদ্ধারের ঘটনায় হাড়হিম তথ্য। পুলিশ সূত্রে খবর, যুবকের নাম রাহুল লাল। ভুয়ো ভোটার কার্ড দিয়ে হোটেলে চেক ইন। যুবকের বিরুদ্ধে থানায় চুরি সহ বেশ কিছু অভিযোগ। দুর্গাপুরের ঘটনায় ধৃত ৫ যুবককে শনাক্ত করল নির্যাতিতা ছাত্রী। শুক্রবার আদালতের নির্দেশে ধর্ষণকাণ্ডে টিআই প্যারেড হয় দুর্গাপুর উপসংশোধনাগারে। আইনজীবীর দাবি, ঘটনার মাস্টারমাইন্ড ওই সহপাঠী। ভয়াবহ পথ দুর্ঘটনা আগ্রায়। মধ্যরাতে প্রবল গতির এক এসইউভি নিয়ন্ত্রণ হারানোতেই বিপত্তি। দুর্ঘটনায় অন্তত ৫ জনের মৃত্যু, আহত ৩। ৪ বছরেরও বেশি সময় ধরে সন্ত্রাসবাদের ওপর নজরদারি সংস্থা FATF এর তালিকায় ছিল পাকিস্তান। ২০২২ সালের অক্টোবরে সেই তালিকা থেকে বেরিয়ে আসে ইসলামাবাদ। ফের কি ওই তালিকায় ঢোকার আশঙ্কা পাকিস্তানের? অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ হেরে নিয়ম রক্ষার ম্যাচে সম্মান বাঁচালো ভারত। টসে জিতে অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে শেষ করে ২৩৬ রানে। রান তাড়া করতে নেমে ৩৮ ওভার ৩ বলেই প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত।
জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সেজে উঠেছে চন্দননগর, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই অবস্থায় শুক্রবার জগদ্ধাত্রী পুজোয় একাধিক নির্দেশিকা জারি করল চন্দননগর সেন্ট্রাল কমিটি। শোভাযাত্রা নিয়েও একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে।
জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সেজে উঠছে চন্দননগর, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই অবস্থায় শুক্রবার জগদ্ধাত্রী পুজোয় একাধিক নির্দেশিকা জারি করল চন্দননগর সেন্ট্রাল কমিটি। শোভাযাত্রা নিয়েও একাধিক কড়া নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম শোভাযাত্রায় ডিজে বক্স বাজানোয় নিষেধাজ্ঞা। প্রতিমা নিরঞ্জনের সময় কোনো রকম আতশবাজিও পোড়ানো যাবে না। চন্দননগরে পুজো দেখতে লক্ষ লক্ষ দর্শনার্থী ভক্তদের সমাগম হয়। তাদের কথা চিন্তা করে বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। দশমীর দিন প্রতিবার বিসর্জনের শোভাযাত্রা হয়। এবার বিসর্জনের শোভাযাত্রা একদিন পরে। উল্লেখ্য, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা শুরু হয়েছিল ৭০ বছর আগে। চন্দননগর সেন্ট্রাল কমিটির তরফে সাংবাদিক বৈঠক করা হয় এই দিন। সেখানে উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান নিমাই চন্দ্র দাস, সভাপতি শ্যামল কুমার ঘোষ, সম্পাদক শুভজিৎ সাউ, যুগ্ম সম্পাদক অমিত পাল ও দেবব্রত বিশ্বাস, কার্যকরী সভাপতি জয়দীপ ভট্টাচার্য সহ প্রমুখেরা।
ওই বৈঠকেই এবার একাধিক নির্দেশিকার কথা জানানো হয়েছে। বলা হয়েছে, বিসর্জনের শোভাযাত্রায় বাজানো যাবে না কোনো ডিজে বক্স। প্রতিমা নিরঞ্জনের সময় কোনো আতশবাজিও পোড়ানো যাবে না। সেই সঙ্গেই প্লাস্টিকের ব্যবহারও সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। দূষণ রুখতে প্রতিমায় সীসা মুক্ত রং ব্যবহার করতে হবে। প্রতিটি মণ্ডপের ভিতরে থাকবে সিসিটিভি। এদিন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপও প্রকাশ করা হয়। কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক জানিয়েছেন, নিরঞ্জনের সময় প্রতিটি পুজো কমিটিকে প্রতিমার গাড়িতে বাধ্যতামূলকভাবে অগ্নি নির্বাপক সিলিন্ডার রাখতে হবে। ডেঙ্গু প্রতিরোধ করতে কোন রকম নোংরা আবর্জনা ফেলা যাবে না। শোভাযাত্রায় যে সমস্ত গাড়ি অংশ নেয় সেই গাড়ির চালকের সামনে আগে ইলেকট্রিক বোর্ড রাখা হতো, ফলে দুর্ঘটনার আশঙ্কাও থাকত। এবার সেভাবে আলোকসজ্জাও করা যাবে না। চালকের সামনের জায়গা ফাঁকা রাখতে হবে। 27শে অক্টোবর ষষ্ঠী, সেদিন থেকে গঙ্গাপাড়ের ওই প্রাচীন শহরে শুরু হচ্ছে জগদ্ধাত্রীর আরাধনা। 1 নভেম্বর অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রীর শোভাযাত্রা। নিয়ম অনুযায়ী চন্দননগরের 4 দিনের জগদ্ধাত্রী পুজো হয়। এবার 31শে অক্টোবর দশমী, প্রতিমা নিরঞ্জন হয় দশমীর দিন, কিন্তু এবার সেটি একদিন পরে। শোভাযাত্রাতেও প্রতি বছরের মতো এবছর থাকবে অনেক চমক। এবছর মোট 70টি পুজো কমিটি অংশগ্রহণ করবে জগদ্ধাত্রীর শোভাযাত্রায়। তার মধ্যে চন্দননগরের 56টি ও ভদ্রেশ্বর থানা এলাকার 14টি পুজো কমিটি থাকছে। মোট লরি থাকবে 245টি। জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জন হবে রানীঘাট সহ চন্দননগর ও ভদ্রেশ্বরের মোট 14টি গঙ্গার ঘাটে। শোভাযাত্রার রুটে 4টি জোন ভাগ করা হয়েছে। সব জায়গায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং কড়া পুলিশি ব্যবস্থাও থাকবে। High news network.
শনিবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো সুভাষপল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। এবছর এই পুজো পদার্পণ করল চতুর্থ বর্ষে। এবারের পুজোর মূল থিম নৈহাটির বড়মার মন্দির। প্রতি বছরের মতোই এবারও এলাকা জুড়ে উৎসবের আমেজ।
শনিবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো সুভাষপল্লী সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর। এবছর এই পুজো পদার্পণ করছে চতুর্থ বছরে। প্রতি বছরের মতো এবারও এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে পুজোর মূল থিম হচ্ছে নৈহাটির বড় মার মন্দির।
আর এবার আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে যে বড়মার যে মন্দির আছে নৈহাটিতে, সেই মন্দিরের আদলে আমাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে। অনেকে তো নৈহাটিতে যাওয়ার সৌভাগ্য হয়নি, তো আপনারা এখানে এসে সুভাষপল্লী এই যে নেতাজি মোড়, যে আমরা সুভাষপল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির তরফ থেকে যে প্যান্ডেল করা হচ্ছে সেটা একদম নৈহাটির বড়মার মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে। আর এবারে আমাদের বিশেষ আকর্ষণ এটাই, প্লাস আমাদের যে মূর্তি জগদ্ধাত্রী মানে ঠাকুরের যে 14 ফিটের হবে, তো এই আমাদের আকর্ষণ আছে। তাছাড়াও আমাদের পূজার কদিন আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। বিশেষ করে আমরা জুবিন গর্গকে স্মরণ করে, হ্যাঁ, তার স্মৃতিতে আমরা কিছু অনুষ্ঠান সূচির কিছু পদক্ষেপ নিয়েছি। আমরা বিশেষ করে পূজার যে কদিন থাকবে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকবে। শিলিগুড়ি, সমস্ত শিলিগুড়ির নিবাসীকে আমরা বিশেষ করে অনুরোধ করছি যে তারা আসবেন, অবশ্যই আসবেন।
সবার পক্ষে নৈহাটি গিয়ে বড়মার মন্দিরে দর্শন করা সম্ভব হয় না, তাই শিলিগুড়িবাসী যেন শহরে সেই পবিত্র পরিবেশে মায়ের দর্শন লাভের সুযোগ পায়, সেই কারণেই এই উদ্যোগ।
অ্যাকচুয়ালি এটা চতুর্থতম বর্ষ। আর এইবার আমাদের যে মানে ওপেনিং হবে, শুভ ওপেনিং যেটা কালকে হবে, সেটা আমরা ভিমবারের একটি দৃষ্টিহীন স্কুল আছে, সেই স্কুলের দৃষ্টিহীন বাচ্চাদেরকে দিয়ে আমরা ওপেনিং করাতে যাচ্ছি। আগের বছরও তাই করিয়েছিলাম। আর বিশেষ করে আমাদের 30 তারিখে মেন যে প্রসাদ বিতরণ উৎসব আছে, আর সেই জন্য আমরা সমগ্র শিলিগুড়িবাসীকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা নিশ্চয়ই আসবেন প্রসাদ গ্রহণ করার জন্য।
অনন্য এই ভাবনা থেকে এই থিমের পরিকল্পনা। রবিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন সুভাষপল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর। পুজো উপলক্ষে এলাকায় প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এখন প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। High news network.
4 বছরেরও বেশি সময় ধরে সন্ত্রাসবাদের ওপর নজরদারি সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের ধূসর তালিকায় ছিল পাকিস্তান। 2022 সালে অক্টোবরের সেই তালিকা থেকে বেরিয়ে আসে ইসলামাবাদ, কিন্তু ফের ওই তালিকায় ঢুকে পড়বে প্রতিবেশী দেশটি, তেমনই হুঁশিয়ারি দিল এফএটিএফ। 4 বছরেরও বেশি সময় ধরে সন্ত্রাসবাদের ওপর নজরদারি সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের ধূসর তালিকায় ছিল পাকিস্তান। 2022 সালের অক্টোবরে সেই তালিকা থেকে বেরিয়ে আসে ইসলামাবাদ, কিন্তু ফের কি ওই তালিকায় ঢুকতে পারবে প্রতিবেশী দেশটি? তেমনই হুঁশিয়ারি দিল এফএটিএফ। পাকিস্তানকে সতর্ক করে জানালো, তালিকা থেকে বেরিয়ে আসাটা অপরাধীদের প্রশ্রয় দেওয়ার ক্ষেত্রে ঢাল হতে পারে না। এফএটিএফ এর সভাপতি এলিসা ডিয়ান্ডা মাদ্রাজো জানিয়েছেন যে কোনো দেশ যারা ধূসর তালিকায় ছিল কিন্তু পরে বেরিয়ে এসেছে, সেটা জঙ্গি কিংবা সন্ত্রাসে মদতদাতা অপরাধীদের প্রশ্রয় দেওয়ার ক্ষেত্রে তাদের বুলেট প্রুফ ঢাল হতে পারে না।
কিন্তু কেন হঠাৎ এই হুঁশিয়ারি? মাসুদ আজহারের নেতৃত্বে জৈশ নাকি ডিজিটাল ওয়ালেট ব্যবহার করছে সন্ত্রাসের অর্থ জোগাড় করতে। পাশাপাশি হাফিজ সঈদের মতো রাষ্ট্রসংঘ ঘোষিত জঙ্গি নেতারা পাকিস্তানে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, এই খবরও মিলছে। এহেন পরিস্থিতিতে এফটিএফ এর এই সতর্কবার্তা। তারা জানিয়েছে, যে দেশ একবার এই তালিকায় প্রবেশ করেছিল, পরে সেই দেশ তালিকায় না থাকলেও তাদের কড়া পর্যবেক্ষণেই রাখা হয়। উল্লেখ্য, আন্তর্জাতিক সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স বা এফএটিএফ গোটা বিশ্বে অর্থ পাচার তথা সন্ত্রাসবাদে আর্থিক মদত সংক্রান্ত বিষয়টি নজর রাখে। লস্কর ও জৈশের মতো জঙ্গি গোষ্ঠীগুলিকে আর্থিক মদত দেওয়ার জন্য 2018 সালেই পাকিস্তানকে ধূসর তালিকাভুক্ত করে তারা। এই বিষয়ে সংস্থার তরফে পাক সরকারকে একাধিকবার হুঁশিয়ারিও দেওয়া হয়। কিন্তু 2022 সালে সেই তালিকা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় ইসলামাবাদ। কিন্তু এরপরও বারবার সন্ত্রাসে মদত দেওয়ার অভিযোগই উঠছে তাদের বিরুদ্ধে। রাষ্ট্রসংঘে সরব হয়েছে ভারত। এমনকি পাকিস্তান আলোচনায় বসতে চাইলেও নয়াদিল্লি পরিষ্কার করে দেয়, আলোচনা ও সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না। সবার আগে পাকিস্তানকে সন্ত্রাসে মদত দেওয়া বন্ধ করতে হবে। এবার এফএটিএফ এর হুঁশিয়ারির নেপথ্যেও রইল মুখোশধারী পাকিস্তানের সেই দিকটি। ফলে অচিরেই ফের তারা ধূসর তালিকাভুক্ত হলে অবাক হওয়ার কিছু থাকবে না বলেই মনে করছে ওয়াকিবহল মহল। High news network. বিশ্বের বৃহত্তম রণতরী জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকা মহাদেশ লাগোয়া সমুদ্রে পাঠানোর নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাথমিকভাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কাছে ভেনেজুয়েলার উপকূলে মার্কিন রণতরীটি থাকবে বলেই খবর।
বিশ্বের বৃহত্তম রণতরী জেনারেল ফোর্ডকে দক্ষিণ আমেরিকা মহাদেশ লাগোয়া সমুদ্রে পাঠানোর নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেন্টাগনের তরফে শুক্রবার এই তথ্য জানানো হয়েছে। প্রাথমিকভাবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের কাছে ভেনেজুয়েলার উপকূলে মার্কিন রণতরীটি থাকবে। যদিও পেন্টাগন কোনো দেশের নাম উল্লেখ করেনি। তাদের মুখপাত্রের দাবি, মাদক পাচার চক্র ভেস্তে দিতে এবং মাদক সন্ত্রাসের মোকাবিলার জন্য আমেরিকার সাউদার্ন কমান্ড এলাকায় রণতরী মোতায়েন করা হচ্ছে। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এই সিদ্ধান্তে ক্ষুব্ধ। তার দাবি, আমেরিকা যুদ্ধে উস্কানি দিচ্ছে। পেন্টাগনের মুখপাত্র সিএন পার্নেল সমাজ মাধ্যমে লিখেছেন, মাদক সন্ত্রাসের মোকাবিলায় প্রেসিডেন্টের নির্দেশে জেনারেল আর ফোর্ডকে দক্ষিণ কমান্ড এলাকায় পাঠানো হচ্ছে।
মার্কিন এই রণতরীটি এতদিন ভূমধ্যসাগরে ছিল। পেন্টাগনের নির্দেশের পর তা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ লাগোয়া সমুদ্রের দিকে যাত্রা শুরু করেছে বলে খবর। এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তিনি সমাজ মাধ্যমেও লিখেছেন, ওরা একটা নতুন এবং অন্তহীন যুদ্ধ করতে চাইছে। ওরা কথা দিয়েছিল ভবিষ্যতে কখনো যুদ্ধে যোগ দেবে না, কিন্তু ওরা যুদ্ধই চাইছে। আটলান্টিক মহাসাগরের পশ্চিম প্রান্তে ক্যারিবিয়ান এবং দক্ষিণ আমেরিকার উপকূল সংলগ্ন সমুদ্রে একটি বড়সড় মাদক পাচার চক্র দীর্ঘদিন ধরে সক্রিয়। অভিযোগ, বেআইনিভাবে নিষিদ্ধ মাদক সেখান থেকেই আমেরিকায় ঢোকানো হচ্ছে। ট্রাম্প ক্ষমতায় আসার পর এই চক্রের বিরুদ্ধে কঠোর নীতি নিয়েছেন। গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে ক্যারিবিয়ান দ্বীপ সংলগ্ন অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধি করেছে আমেরিকা। যেখানে জেনারেল ফোর্ডকে পাঠানো হচ্ছে ভেনেজুয়েলার উপকণ্ঠে, সেই এলাকায় ইতিমধ্যেই ৮টি যুদ্ধবিমান, একটি পারমাণবিক ডুবোজাহাজ এবং একটি F-35 যুদ্ধবিমান মোতায়েন রয়েছে। মাদক পাচারকারীদের ঠেকাতে এই সামরিক উপস্থিতি প্রয়োজনীয় বলেও দাবি করেছে ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলা সরকারের বিরুদ্ধে মাদক পাচারকারীদের আশ্রয় দেওয়া এবং মাদক সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগ তুলে আসছে আমেরিকা। জেনারেল ফোর্ড মোতায়েনের পর পেন্টাগনের বক্তব্য, দক্ষিণ কমান্ড এলাকায় এই বর্ধিত সামরিক উপস্থিতি আমেরিকার নিরাপত্তা নিশ্চিত করবে। এই অঞ্চলের অবৈধ কার্যকলাপকে শনাক্ত করা আরও সহজ হবে। মাদক পাচারকারীদের চক্রান্ত ভেস্তে যাবে। ভূমধ্যসাগর থেকে রওনা দিলেও ঠিক কবে জেনারেল ফোর্ড ভেনেজুয়েলার উপকূলে এসে পৌঁছাবে এখনও তা স্পষ্ট নয়। ফোর্ড বিশ্বের বৃহত্তম রণতরী, এতে ৫,০০০-এরও বেশি নাবিক রয়েছেন। অন্তত ৯০টি যুদ্ধবিমান এই জাহাজ একাই বইতে পারে। শুধু মাদক পাচার ঠেকানো নয়, ক্যারিবিয়ান সমুদ্রে এমন রণতরী মোতায়েনের আলাদা তাৎপর্য রয়েছে বলেও মত বিশেষজ্ঞদের একাংশের। অনেকেই মনে করছেন ভেনেজুয়েলাকে পরোক্ষে কঠোর বার্তা দিতে চায় ওয়াশিংটন, সেই কারণেই এই পদক্ষেপ। High news network.
আসবো পরের খবরে। নতুন লুকে সৌরভ গঙ্গোপাধ্যায়, দাদা এবার বিজ্ঞাপনের নায়ক। নতুন রূপে চমক দিলেন সকলকেই। কখনো তিনি ট্রাফিক কনস্টেবল, তো কখনো বাইকার, আবার কখনো সর্দারজি ড্রাইভার।
কোথাও তিনি ট্রাফিক কনস্টেবল, কোথাও দাপুটে বাইকার, আবার কোথাও গোঁফ দাড়ি চশমা পাগড়ি পরা একেবারে সর্দারজি ড্রাইভার। বিশ্বাস করা কঠিন, কিন্তু এই তিন চরিত্রেই এক মানুষ।
সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতীয় ক্রিকেটের প্রাক্তন অধিনায়ক, যিনি একসময় মাঠে নেতৃত্ব দিয়ে গড়েছিলেন নতুন ভারত। আবার সেই মানুষটি পর্দায় হাজির একেবারে অন্য অবতারে। এক বিজ্ঞাপনী ছবির শুটিংয়ে দেখা গিয়েছে সৌরভকে নানা চরিত্রে। টিজার প্রকাশ্যে আসার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল, দাদা আবারও কিছু একটা করতে চলেছেন। সেই জল্পনারই প্রমাণ মিলল পুরো বিজ্ঞাপনটি সামনে আসতেই। কণ্ঠস্বর, দেহভঙ্গি, এমনকি চোখের ভাষাতেও অভিনয়ের ছাপ, যেন এক নতুন সৌরভ গঙ্গোপাধ্যায়কে আবিষ্কার করল দর্শকেরা। শো অ্যাঙ্কারিং থেকে কমেন্ট্রি, এতদিন পর্যন্ত টেলিভিশনে নানা মঞ্চে দেখা গিয়েছে সৌরভকে। এবার তিনি যেন সম্পূর্ণভাবে অভিনেতা হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। পুজোর মরশুমে তার হোর্ডিংয়ে ভরে গিয়েছিল কলকাতা। আর এখন শোনা যাচ্ছে আরও এক নতুন চমকের খবর। অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে নাকি এবার একসঙ্গে পর্দা ভাগ করবেন দাদা। উৎসবের আমেজের মধ্যেই গুঞ্জন, এই দুই তারকা এক বিশেষ বিজ্ঞাপনী ছবিতে একসঙ্গে কাজ করতে চলেছেন। এই বিজ্ঞাপনী সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও যুক্ত হয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। নিজের পক্ষ থেকেও উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি। তার কথায়, এই বিজ্ঞাপনী সংস্থার সঙ্গে আমার সম্পর্ক আসলে এক প্রতিশ্রুতির, উৎকর্ষ, উদ্ভাবন ও নির্ভরযোগ্যতার প্রতি। মাঠের নেতা হিসেবে তিনি একসময় ভারতের ক্রিকেট মানচিত্র বদলে দিয়েছিলেন। আজ সেই মানুষটি নতুন ময়দানে নামছেন। তবে তার ভঙ্গিমা, তার আত্মবিশ্বাস, তার চোখের সেই জেদ, সবটাই আগেরই মতো। শুধু বলের বদলে এবার ক্যামেরার সামনে, মাঠের বদলে আলোর ঝলকানি। নিজের সীমা ছাপিয়ে যেতে জানেন আর প্রত্যেকটি রূপেই প্রমাণ করে দেন সৌরভ গঙ্গোপাধ্যায় বদলান, রূপ নেন আর প্রতিবারই নিজেকে নতুন করে আবিষ্কার করেন। High news network.
ফের দুঃসংবাদ বলিউডে। প্রয়াত বলিউডের জনপ্রিয় অভিনেতা সতীশ শাহ। অজস্র ছবি এবং হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। মৃত্যুকালে তার বয়স ছিল ৭৪ বছর। অভিনেতার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন জনি লিভার। শোকের ছায়া বলিউডে।
ফের দুঃসংবাদ বলিউডে। প্রয়াত বলিউডের জনপ্রিয় অভিনেতা সতীশ শাহ। অজস্র ছবি এবং হিন্দি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল ৭৪ বছর।
অভিনেতার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন জনি লিভার। দীর্ঘ 40 বছরের বন্ধুকে হারিয়ে শোকস্তব্ধ অভিনেতা। শোকের ছায়া বলিউডে। শোনা যাচ্ছে কিডনি বিকল হয়ে মৃত্যু হয়েছে অভিনেতার। তার দীর্ঘদিনের বন্ধু পরিচালক অশোক পণ্ডিত অভিনেতার মৃত্যুর খবর জানিয়ে লেখেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের দীর্ঘদিনের বন্ধু সতীশ প্রয়াত হয়েছেন। কিডনি বিকল হয়ে ঘণ্টাখানেক আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। আমাদের ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত বেদনার খবর এটি। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তড়িঘড়ি হিন্দুজা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। দীর্ঘদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছিলেন সতীশ। কিছুদিন আগে তার অস্ত্রোপচারও হয়েছিল। তবে সব লড়াই থামল 25শে অক্টোবর। শনিবার দুপুর 2:30 নাগাদ মৃত্যু হয় সারাভাই ভার্সেস সারাভাই অভিনেতার। আপাতত তার দেহ রাখা হবে হাসপাতালেই। অন্ত্যেষ্টিক্রিয়া হবে রবিবার। প্রায় 4 দশকের দীর্ঘ কর্মজীবন সতীশের। তিনি পরিচিতি পান জানে ভি দো ইয়ারো ছবির মাধ্যমে। তার অভিনীত চরিত্র এখনও দর্শকের মনে গেঁথে রয়েছে। সুরজ বরজাতিয়া থেকে ফারা খান, রাকেশ রোশন, বলিউডের প্রায় সব তাবড় পরিচালকের সঙ্গে কাজ করেছেন তিনি। সলমান খানের প্রথম ছবি ম্যানে প্যার কিয়ার সময় থেকে শুরু করে হাম আপকে হ্যাঁ কন, হাম সাথ সাথ হে একাধিক ছবিতে কাজ করেছেন তিনি। এছাড়াও কহো না প্যার হে ছবিতে হৃতিক রোশনের বাড়িওয়ালা চরিত্র হোক কিংবা ম্যায় হুঁ না ছবিতে অধ্যাপকের চরিত্রে, সর্বত্রই নিজের একটি ছাপ রেখে গিয়েছেন তিনি। High news network.
Deepika পাডুকোনের 8 ঘন্টার শিফটে শুটিং করা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছিল বেশ কিছুদিন আগেই বিনোদনিয়া। বহু অভিনেতাও সমর্থন জানিয়েছেন দীপিকার এই শর্তকে। এবার দীপিকার 8 ঘন্টার শিফটে কাজ করা প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী।
দীপিকা পাড়ুকোনের 8 ঘন্টার শিফটে শুটিং করা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছিল বেশ কিছুদিন আগেই বিনোদন দুনিয়ায়। বহু অভিনেতাও সমর্থন জানিয়েছেন দীপিকার এই শর্তকে। এবার দীপিকার 8 ঘন্টার শিফটে কাজ করা প্রসঙ্গে মুখ খুললেন অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী। সম্প্রতি সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমি এই বিষয়ে খুব বেশি কিছু প্রথমে জানতাম না। আমি এই বিষয় সম্পর্কে অবগত হয়েছি। আমার মনে হয় যার যেটা সুবিধা হয় সেভাবেই কাজ করা উচিত এবং সেটা সকলের জন্যই হওয়া উচিত, যাতে আপনি ক্লান্ত না হয়ে সঠিকভাবে আপনার কাজটা করে যেতে পারেন। এতে আপনার কাজের মান বজায় থাকবে। এই নিয়ম সকলের জন্য কার্যকর হওয়া উচিত।
উল্লেখ্য, সাম্প্রতিককালে এক সাক্ষাৎকারে দীপিকা দাবি করেছিলেন, ইন্ডাস্ট্রির বহু অভিনেতা রয়েছেন যারা ৮ ঘন্টার বেশি নিয়ম করে শুটিং করেন না, এমনকি সপ্তাহের রবিবারগুলিতেও তারা শুটিংয়ে আসেন না। কিন্তু এগুলি প্রকাশ্যে আসে না, চর্চাও হয় না। ইন্ডাস্ট্রিতে এই বিষয়টাই আমাদের এখনও পিছিয়ে রেখেছে, যা একেবারেই হওয়া উচিত নয়। মেয়ে দুয়া কোলে আসার পর মাতৃত্বকেই প্রাধান্য দিয়েছেন দীপিকা পাড়ুকোন। মাতৃত্ব ও পেশা দুয়ের মধ্যেই ব্যালেন্স বজায় রাখতেই নিজের সিদ্ধান্তে অনড় থেকেছেন তিনি। এর মাঝেই দীপিকা হয়ে উঠেছেন মেটা এআই এর নতুন কণ্ঠস্বর। এদেশের পাশাপাশি আমেরিকা, কানাডা ও ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার প্রতিটি মানুষ শুনতে পাবেন নায়িকার কণ্ঠস্বর। অন্যদিকে অ্যাটলির ছবিতে আল্লু অর্জুনের সঙ্গে দেখা যাবে দীপিকাকে। এছাড়াও শাহরুখের সঙ্গে কিং ছবিতে অভিনয় করছেন রণবীর ঘরণী। High news network.
বয়স তার কাছে একটা সংখ্যা মাত্র। বছর বাড়ছে কিন্তু সংখ্যা যেন আর বাড়ছে না। সম্প্রতি বলি অভিনেত্রী মালাইকা আরোরার বয়স নিয়ে যেন দ্বন্দ্বে নেট নাগরিকরা।
২৩শে অক্টোবর ৫০ বছর পূর্ণ করেছেন বলিউড অভিনেত্রী মালাইকা অরোরা। যদিও বয়স যেন তার কাছে একটা সংখ্যা মাত্র, তার বয়স যেন উল্টো পথে হাঁটছে। ৫০-এর দোরগোড়ায় পৌঁছেও কিভাবে এমন যৌবন ধরে রেখেছেন সেই নিয়ে নানা কথা শুনতে হয় তাকে। এবার তার জন্মদিনেই তৈরি হলো বিতর্ক। অভিনেত্রীর আসল বয়স কত সেই নিয়ে ধন্দে নেট নাগরিকরা। উইকিপিডিয়া বলছে অভিনেত্রীর বয়স ৫২ বছর। অভিনেত্রীর জন্মের সাল ১৯৭৩। সেই হিসাবে তার এবছর ৫২ বছরই হওয়া উচিত। কিন্তু ২০১৯ সালে অভিনেত্রী নাকি ৪৬তম জন্মদিন পালন করেছিলেন। তাহলে তার ৬ বছর পর তার বয়স ৫০ হচ্ছে কিভাবে? সেই হিসাবে কষছে নেট নাগরিকরা। যদিও মালাইকার জন্মদিনেই অভিনেত্রীর বোন অমৃতা অরোরা অবশ্য লিখেছেন, গত কয়েক বছর ধরে শুনছি তোমার বয়স ৫০ বছর পেরিয়ে গিয়েছে। যাক, অবশেষে ৫০ পূর্ণ করলেন আমার সুন্দরী বোন। গত কয়েক বছর সবথেকে বেশি যে বিষয়ে চর্চা হয়েছে তা হল মালাইকার বয়স। অনেকের মতে মালাইকার বয়স অনেক আগেই ৫০ বছর পেরিয়ে গিয়েছে, তবুও তিনি নাকি বয়স লুকিয়ে যান। অভিনেত্রী নিজেও বলেছেন, আসলে মানুষের আপত্তি আমার বয়সের সঙ্গে যে ঔজ্জ্বল্য বাড়ছে তাই নিয়ে। কিন্তু এবার শুরু হয়েছে জল্পনা, তার আসল বয়স কত। High news network.
নিউজ টুডে এখনকার মতো এই পর্যন্তই। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক নিরপেক্ষ।